ফেলে চলে গেলি, শেষ বয়সে কিভাবে তুই আমায় ভুলে গেলি? ওরে আশা ছিল তোকে নিয়ে নেব আটটা ছেলে, কার সঙ্গে চলে গেলি এই ভাতারের ফেলে বুড়ি। ছি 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 বুড়ি ছি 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 বুড়ি ছি ছি ছি। দাদা ভাইরা, যত সিটে মারুন, অনুরোধ করে বলবো, যাকে ভালোবাসবেন বুঝে সুঝে ভালোবাসবেন। অতিরিক্ত যাকে ভালোবেসে যাবেন সে কিন্তু আপনার পিছন থেকে ক্ষতি করে চলে যাবে। আমার এখানে মহিলা কমিটির সামনে আছে, আর দাদা ভাইরা যারা আছেন আপনাদের কাছে আমি বিচার দেবো। এই বিচারটা আপনারা সবাই মিলে সূক্ষ্মভাবে করে যাবেন। কমিটি দাদার আমার বুকিং করতে গিয়েছিল বাবারা, রাত হয়ে গেছে। আমি বলি দাদা ভাই আজকের আমার বাড়িতে থেকে যান, সকালে উঠে চলে যাবেন। ভালো মন্দ রান্না করে দিলাম, খাওয়া দাওয়া করলো। আর এই সামনে সামনে এই যে দাদা ভাই এই গিয়েছিল, ভেবেছে আমি চিনতে পারিনি। উনি রাত্রে উঠে কি করেছে জানো? সলিয়ে গলিয়ে আমার বউটা নিয়ে আর পালাবে না। এত বড় খচ্চর, ওনাকে ধরে আটকে রাখা হোক, সকালে বিচার হবে তবে ছাড়া হবে। আচ্ছা আমার দিদি ভাইরা তোমরা বলো, আমার বুড়িকে কি আমি ভালোবাসি না? আমার বুড়ি যদি আমি ভালোবাসি তাহলে আটটা ছেলে পুলে কি করে হলো? এই বয়সে আমার ছেলে চলে গেলি, কার জন্য বাঁচবো? গলায় দড়ি দিয়ে মরবো।
বে তোমার কি হচ্ছে? তুমি গলায় দড়ি দিচ্ছ কেন?
বেন, তুমি কখন এলে?
আমি অনেকক্ষণ এসেছি।
বসো, তোমার সঙ্গে একটি গল্প আছে, বসো।
হ্যাঁ বসো। আচ্ছা
আচ্ছা আমার বাড়ির ঘটনা কিছু শুনেছো?
হ্যাঁ, তোমার বড় বৌমা, মানে আমার বড় মেয়ে, আমার কাছে তো ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, কি বললো?
বলে জানো মা, আর শাউরি কান্নে চলে গেছে, আর আমার শহরে পাগলা হয়ে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, আচ্ছা বেন তুমি বলো, আমার বুড়ির বয়স তো না হলে তো 50 বছর হয়েছে, তাহলে তুই গেলি গেলি একটা মধ্য ব্যক্তি মানুষ ধরে নে যা।
সে তো আমি জানি। হ্যাঁ,
আরে 30 বছর ছেলে নে পালালি।
ছা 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 রে, কি ব্যাগ কালে মেয়ে বলো দেন তোমরা।
তুমি কি জানো আজকে 3 দিন ভোর গোটা গ্রামটা অলি গলি আমি হারকে লাইট জ্বেলে খুঁজছি।
হ্যাঁ
ফোন করে বলল তোমার চিন্তা তুমি করো, আমার চিন্তা করা হয়ে গেছে।
ও বে, আমি কি বলি শোনো, বেকার ওর খুঁজে কোনো লাভ নেই, আর খুঁজতে খুঁজতে তোমার পা চামড়া সব উঠে যাবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, তা যাবে।
আমি যখন চলে এসেছি, আমার কোলে একটু মাথাতে ঘুমাও, আর আমি তার কপালে একটু হাত বুলিয়ে দিয়ে।
হ্যাঁ, ও দিদিরা, আর 30 বছর বুড়ি নিয়ে সংসার করছি, কোনোদিন বলে না ভালো করে বিনা ঝেড়ে দি তুমি আরাম করে শো। আর আমার বেন একদিন এসে বলে আমার কোলে মাথা দেশো।
তা বলবো না।
সত্যিকারে বেনের পেটের বেন।
ও বে, তা তুমি তুলার বালিশ কোথায় পাচ্ছ?
হ্যাঁ, না তলতল করছে।
ধেরে বাবু তল তল করেনি, তুমি তোমার পেটের উপর মাথাতে শুয়ে আছো।
তা কি
বুঝতে পারুনি?
পেটের ওপরে মানে?
ওই দেখা মাত্র সবে 8 মাস হয়েছে।
কই?
এই তো।
ও দিদিরা, আমি জানি আমার বুড়ি একা খোঁজরি, তার থেকে ডবল খোঁজরি আমার বেন।
হ্যাঁ কিরম বলে দেখো দেন।
তাও বেন, তা আমার বেই তো অনেক বছর হলো মরে গেছে, তা তোমার 8 মাসটা কি করে হলো?
হ্যাঁ ও বেই বলবো আর লজ্জা করতেছে।
হ্যাঁ হ্যাঁ বলো, তোমার লজ্জা বলে কিছু আছে?
তাই বলি শোনো, তোমার বেই যখন মরে গেছে আমি তো বিয়া বালতা হয়ে গেছি, তা কি করে খাবো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
গ্রামের প্রধানের কাছে ছুটে চলে গেছে, তা প্রধান ভালোবেসে আমার একটা মদে ঠেক করতেছে।
হ্যাঁ আচ্ছা, আর সেই ঠেকে মনে হয় তুমি ঠেক দিচ্ছ, চালাও।
হ্যাঁ গো বেই। ও ভাই কি বল শোনো, যে চলে গেছে তার কথা ভেবে কোনো লাভ নেই, আর বেকার তার কথা ভেবে কেন নিজের জীবনটা নষ্ট করছো?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। আজ থেকে আমি কারোর কথা ভাববো না, শুধু তোমার কথা ভেবে যাব।
তা কি কথা ভাববি?
তা বলছিলাম কি, তোমার হাঁড়িটা আর আমার হাঁড়িটা এক জায়গা করলে হতো নি, ওই জন্য তোমার আমার ভালো লাগে।
তাই কি না বলেছি? হ্যাঁ,
এলাকার ছেলেরা অঞ্চলের প্রধান থেকে শুরু করে ওরা যে তোমার কাছে যে যা আবদার করে, তুমি যে না করো না, এই যে তোমার মধ্যে মানসিকতা আছে, এখনকার মেয়ে ছেলেদের মধ্যে নেই।
তা ওরা ভালোবাসা পায় বলতো আমার কাছে আসে।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি।
বেই তুমি আমার কোনদিন ভুলে যাবে না তো?
মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলতে তো পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলতে তো পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলতে তো চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলতে তো পারবো না, করিও ক্ষমা। ভুলতে তো পারবো না, করিও ক্ষমা।
এই তোর মেরে মেরে ফেলে দেবো,
বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও!
আজ তোর কেউ বাঁচাতে পারবে না।
ও বাবা গো, ও মা গো। ও বেই কোথায় চেল্লামিল্লি হচ্ছে কোথায়?
আমার সেই ছোট ছেলে কচ্ছপ আর আমার ছোট বৌমা, এত বাজে মেয়ে।
হ্যাঁ আচ্ছা
কেন রে তোরা বাড়ির বউ চুপ করে ঘরের ভিতর থাকবি, ছেলেরা কোথায় যাবে কোথায় থাকবে সেজন্য তোদের কেন রে?
ঠিক তো।
এই নিয়ে বাড়িতে বারবার অশান্তি।
হ্যাঁ মেরে বার কর দাও।
দেবো, তুমি যখন এসেছো আমার কারো লাগবে না।
হুম
আমার বুড়ি চলে গেছে, ঘর পড়ে আছে, তুমি দুটো খাওয়া দাওয়া করে আর ঘরের ভিতরে শুয়ে পড়ো, আর ওদের আমি ঘাড় ধাক্কা ধরে বার করে দে, আমার ঘরে চলে যাচ্ছি।
আচ্ছা। হুম
তাহলে দেরি করো না, চলো।
কি বলবো, পাড়ার সব মেয়েরা আমাকে দোষ দেয়, কিন্তু কেউ আজ পর্যন্ত আমার এই মনের কষ্টটা বুঝলো না। আমি কেন কাঁদি পাড়ার লোক কেউ তো বোঝে না, আমি কেন কাঁদি পাড়ার লোক কেউ তো বোঝে না। তুই যা চাইবি দেবো ধরে, স্বামীর ভাগ দেবো না তোরে, যা চাইবি দেবো ধরে, স্বামীর ভাগ দেবো না তোরে, এ সংসারে কোনোদিন কি শান্তি পাবো না। আমি কেন কাঁদি পাড়ার লোক কেউ তো বোঝে না, আমি কেন কাঁদি পাড়ার লোক কেউ তো বোঝে না, আমি কেন কাঁদি পাড়ার লোক কেউ তো বোঝে। ও গোবিন্দ, ভাতার মরলে কি আনন্দ। দিদি তোমরা হয়তো ভাবছো আমি কেন বললাম, আমি আমার যারাই বলেছি। তোমরা তো সবাই জানো আমার স্বামীর নাম কচ্ছপ। না না, তোর আমি কি দিইনি রে, আমার রূপ যৌবন সব দিয়েছি, তার সাথে কেন তুই তোর বড় বৌদির ঘরে যাবি? এটা কি কোনো মেয়ে মেনে নেবে? আমরা দুই যাও, তুই বড় আমি ছোট, তোর স্বামীর কাছে যাচ্ছি, তাহলে কেন তুই আমার কচি মতো স্বামীর সঙ্গে জুটে আছিস? আজ আসুক, যদি কথা শুনে ভালো, নাহলে ব্যবস্থা করে দেব।
আমি কোথায় যাব না যাবো সে কইবে তোর দেবো, সে কইবে তোর দেবনি। এই বলিস বলিস, এইসব দাদারা কলকাতা কাজে যাচ্ছে, আমার ডাক্তার যে ভাই এই শোন শোন, আমি বলি কি হয়েছে?
এই বল তো তোর কি হয়েছে?
বলে বৌদিদের দেখবি। তা আমি বৌদিদের দেখছি, আমি কি ভুল করছি কি?
দিদি গো, এর উদ খেতে খুদ নেই আর পাড়ার মেয়েদের পেছন ছড়ে। এই তুই যদি পাড়ার মেয়েদের দেখবি, তোর এই কচি মতো বইয়ের কে দেখবে?
কেন আমি দেখবো? আমি আমি
ও কালকে তো তুই নেমে আয়, ও মহাবেদ তুই নেমে আয়।
আমার চিনিস?
এই তুই কে রে?
পুষ্পরাজ ছোকে কানাই শালা।
কালকে তো আমার পুষ্পা সেজেছে। মা গো, কি দেখতেছি?
এ তোর দেখতেছি।
কেন আমার কি রূপ উঠেছে?
এ মাইরি তোর খুব ভালোবাসি।
এই তুই তো আমার 12 বছর বিয়ে করলি, কি দিয়েছিস বল?
কেন বেলা কুচকুচ কিনা দিলুম?
আহালো মুখ পোড়া, শুধু কি ব্লাউজ দিলে হবে? তুই আমার একদমও ভালোবাসিস না।
তোর খুব ভালোবাসি।
তুই যদি আমার ভালোবাসলি তাহলে রাত হলে কেন তুই তোর বড় বৌদির ঘরে যাস?
সে কইবে তোর দুবুনি।
কি বলবো, তোর বিয়ে হয়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।
তবে করেছিলি কেন?
আগে যদি জানতাম তোর এই রূপ আর এই চেহারা তোর বুকের উপর শাঁখা ভেঙে আর বাপের বাড়ি চলে।
এ তোর এত বড় সাহস, তুই আমার মারলি?
এই মুখ পোড়া, তোর আজকে করে দেখ, তোর ব্যবস্থা করে দেবো।
এ তুই দাদারা তোমরা আর কেউ বিয়ে করবে? বউয়ের হাতে মার খেতে খেতে জীবন যাবে।
দিদি গো, লজ্জার কথা কি আর বলবো, যদি পাড়ায় বেরিয়েছি সব মেয়েরা কি বলে জানো? হ্যাঁ রে কবিতা, তোর আবার কচি মতো ছেলেটা কবে হলো?
ঠিক বলেছে।
আচ্ছা দিদি তোমরাই বলো, নিজের স্বামীকে যদি কেউ ছেলে বানিয়ে দেয় আমি কি পাড়ায় মুখ দেখাতে পারবো?
এ তোর এত বড় সাহস, তুই আমার মারলি?
এই মহাবেদ দে, তুই আর মুখ নাড়িস, তুই চুপ কর।
এ তোর এত বড় সাহস, তুই আমার মারলি?
এই তুই কি করবি রে?
তোর কে বাঁচাবে এবার?
এই তুই কি করবি?
দেখবো কি করবো।
এই আয়। ও বাবা, ও দিদি, তোমরা কে কোথায় আছো? আমার স্বামীর হাত থেকে আমাকে বাঁচাও।
তোর কে বাঁচাবে?
এই দেখো, তোমরা আমি কত ভালোবাসি বলো, তুমি আমার ছেড়ে দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাব।
তোর ছেড়ে দেবো, তোর মেরে মেরে ফেল দেবো, তোর বাস্তা দেবো। যা মারতে মারতে মরে গেছে। বাবার গিয়ে খবরটা দিয়ে আসলি, বলবো বাবা তোমার বৌমার মারতে মারতে মেরে ফেলেছি।
গভীর হয়েছে রাত, সবাই ঘুমায়, হয়তো বিনো গেছে ঘুমিয়ে। গভীর হয়েছে রাত, সবাই ঘুমায়, হয়তো বিনো গেছে ঘুমিয়ে। আছে একা ঘরে শুয়ে, ডাকি কি করে? আছে একা ঘরে শুয়ে, ডাকি কি করে? আমি ডাকি কি করে?
যদি উঠে সেটে চড় মারে, গভীর হয়েছে রাত, সবাই ঘুমায়, হয়তো বেনো গেছে ঘুমিয়ে, হয়তো বেনো গেছে ঘুমিয়ে। ও বেন, ছেলে বৌমা সব ঘুমিয়ে পড়েছে গো, এই তাহলে একটু ওঠো না। ও বেন, বেন, ও বেন, ওঠো, আর ঘুমায় না, ঘোমটাটা খোলো একটু।
বাবা তুমি এখানে?
বড় বৌমা, তুমি এ ঘরে কেন?
আর মা তো গরমে থাকতে পারে না, বলি আমার ঘরে পাকা আছে, তুমি আমার মেয়ের সঙ্গে থাকো, আর আমি শাশুড়ি মা ঘরে থাকি, তা তুমি এখানে কেন?
তার বাবু বদমান মেয়ে ছেলে কোথাকার, তোমার কোনো জ্ঞানকাণ্ড আছে?
আমি কি করলাম? আচ্ছা কি হয়েছে বলবে তো?
আচ্ছা বাবারা তোমরা বলো, আত্মীয় যদি আত্মার টান না থাকে সে আত্মীয় থাকবে? বেনটা কতদিন পরে এসেছে, কোথায় মশা কামড়াচ্ছে, কোথায় পিঁমড়ে কামড়াচ্ছে, আমি বেই হয়ে একটু লক্ষ্য করব না? কোন সময় তোমার শাশুড়ি ঘরে তুমি ঢুকেছ?
আচ্ছা আমি ধরলাম শাশুড়ি মা ঘরে মা শুয়ে আছে, তা তুমি কোন আক্কেলে এখানে এসো?
এমা, আমি জানি তোর শাশুড়ি ঘরে তোর মা থাকার কথা।
হ্যাঁ আমি সব বুঝতে পেরেছি।
কি মা?
হ্যাঁ তোমাদের বংশের দোষ আছে, গোড়ায় গন্ডগোল আছে, এই জন্য শাশুড়ি মা চলে গেছে, ঠিক করেছে।
এমা, মানুষ খারাপ বলবে।
বেরিয়ে যাও ঘর থেকে, তুমি বেরিয়ে যাও।
মা তুই চুপ কর, মা তুই চুপ কর।
ও বাবা,
সে কই রে?
এই তো তোমার পিছনে।
এই তুই এত রাত্রে কেন?
একটা কথা বলতে এসেছিলুম, তোমার বৌমার মারতে মারতে মেরে ফেলেছি।
আচ্ছা বল। হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছি, ঠিক। হ্যাঁ, এই কি বললি?
তোমার বৌমার মারতে মারতে মেরে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, ও এই মারলি মারলি মেরে ফেলে দিলি কেন? তোর আজকের মারাবো।
ও বাবা মরে যাবে বাবা, ছেড়ে দাও, মরে যাবে বাবা, পালা এখান থেকে, বাঁচিয়ে দিচ্ছি, এখান থেকে পালা, এখনই পালিয়ে যা। ও বাবা কিসের আওয়াজ হচ্ছে?
বৌমা, পুলিশ ঢুকে গেছে, আমি পালাবো, তুমিও পালাও, তুমিও পালাও।
বাবা কি হবে এখন? আমি কি করব? আমি পালা।
ও ভাই, তুমি ধাক্কা মারলে কেন? ধাক্কা মারলে কেন আমার?
তা তুমি এত রাত্রে কিসের জন্য এসেছো?
তুমি এত ছেলামেলা কেন করতেছো?
সর্বনাশ হয়ে গেছে, আমার ছোট ছেলে কচ্ছপ আমার বৌমার মার্ডার করে দিয়েছে।
কি হচ্ছে? হ্যাঁ, কি হবে? ও বাবা মরে যাবো, ও বাবা, ও
অবেন, সর্বনাশ, পুলিশ ঘুরে গেছে।
হ্যাঁ, কি করবে? কি হবে?
এক কাজ করো, আমি আর তুমি আমাদের ধানের ঠেকের মধ্যে ঢুকে এসো, দেরি করো না, তাড়াতাড়ি চলো।
কি করবে? হ্যাঁ, মরে যাবো।
দাদা, আমি এই অঞ্চলের পঞ্চায়েত প্রধান গজানন গাঙ্গুলি। কেউ যে প্রধান সাহেব আমার বউ পালিয়ে চেনে দিতে হবে, কেউ যে প্রধান সাহেব আমার মেয়ে পালিয়ে চেনে দিতে হবে, কেউ বলছে প্রধান সাহেব আমার ঘর ঢোকানে ঢোকাতে হবে। না না, প্রধান হয়েছি বলে কি মাথাটা বিকিয়ে দিয়েছি? হ্যাঁ, তা স্যার আপনি কাঁদছেন কেন?
খুব সাহসে
আপনি কি জানেন এই বাড়িতে 1 ঘন্টা আগে এটেম্প টু মার্ডার। তা আপনি কোথায় যাচ্ছেন?
আমি বাড়ি যাব।
স্যার পাবলিক ভরে যাচ্ছে, একটা গন্ডগোল হতে পারে। আপনি প্রশাসন, আপনি তদন্ত শুরু করুন।
আমি প্রশাসন, ছাতি রাখতে হবে, ছাতি রাখতে হবে।
হ্যাঁ স্যার, ঠিক তো।
এই বাড়ি দুটো দরজা দেখতে পাচ্ছি, আসামি বেশি দূর পালাতে পারে না।
হ্যাঁ,
তুই বাঁদিকের ঘরে ঝপ করে চলে যা, গিয়ে তাড়াতাড়ি দেখবি।
আচ্ছা
আর আমি ডান দিকের ঘরটায় খাটের তলা আর খাট করে দেখছি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
তাড়াতাড়ি যা লক্ষিন্দর।
এ কচ্ছপ, তুই কোথায় পালাবি? তোর আজকের মেরে মেরে ফেলে দেবো রে। তুই যেভাবে আমার বোনের মেরেছিস ঠিক সেইভাবে মারবো। এ কচ্ছপ,
সাহেব তুই আমাকে মারলি,
প্রধান সাহেব আমার মাথার ঠিক নেই।
তোর মাথায় কি হয়েছে?
আমি সকালবেলা কাজে গেছি কালামদার সঙ্গে, হঠাৎ খবর পেয়েছি আমার বোনের নাকি মেরে মেরে ফেলে দিয়েছে।
হ্যাঁ ঠিক শুনেছিস, সেই গ্রাম ছেড়ে পালিয়েছে।
এই সেই কচ্ছপ কোথায়? কোনো কথা চলবে না, তার আজকের মেরে মেরে ফেলে দেবো।
মাথা ঠান্ডা কর।
ও যেভাবে আমার বোনের মেরেছে ঠিক সেইভাবে মারবো।
আমি গজানন গাঙ্গুলি বলছি, মাথা ঠান্ডা কর।
আমি চেরা শাবল হাতে করে এনেছি, কোনো কথা চলবে না।
কেন কথা বলি শোন।
ও কি ঘরের ভেতর লুকিয়ে আছে?
আরে বাবা নেই এখানে।
ওর আজকের আমি মেরে।
তুই কাকে মেরেছিস?
কেন আমার ভগ্নিপথ কচ্ছপ?
সর্বনাশ করছিস। ওই ঘরের মধ্যে অন্ধকারে অন ডিউটি প্রশাসন ছিল।
হ্যাঁ,
আস্তে আস্তে ধরে নেনা বের করে, আস্তে আস্তে ধরে নেনা বের করে, জং ধরা শাবল দিলি আমার গেড়ে, জং ধরা শাবল দিলি আমার গেড়ে।
বোনটার পিঠে পিঠে দিল শেষ করে, বোনটার পিঠে পিঠে দিল শেষ করে, না চলে ছেড়ে দিবি কেন দিলি মেরে, না চলে ছেড়ে দিবি কেন দিলি মেরে, সেই রাগে না দেখে দিলাম আমি গেড়ে।
সাহেব কি বলিস শোন, যা ঘটে গেছে ফিরে পাওয়া যাবে না। চল ঘরের মধ্যে ঢুকে শাবলটাকে টেনে বের করে ওকে বাঁচাতেই হবে।
চলুন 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 প্রধান সাহেব।
চলো।
স্যার স্যার স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার। আপনি যে মর্মান্তিক ভাবে এরকম চোট খাবেন আমি বুঝতে পারিনি।
ও বাবা, রক্ত! এ বাবা, তোর হাতের কাজ খুব কামিন কামিন, খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
তুই যেন ঠিক জায়গা মতন দিতি, আমি মরে যেতুম রে।
হ্যাঁ
অটকা সাইড থেকে বেরিয়ে গেছে।
ও বাবা,
স্যার, আসামি মনে হয় ঘরের ভেতরে লুকিয়ে আছে, আপনি তদন্ত করুন।
হ্যাঁ, আমার সন্দেহ হচ্ছে।
আরে সন্দেহ তদন্ত করুন না
ঠিক আছে দাঁড়া, আমি দেখছি। এই ঘরের ভিতরে এটা ইট কাউট আউট, এটা কি ধান রে?
স্যার। হ্যাঁ স্যার, ওটা ধানের ঠেক আছে স্যার।
ধানের ঠেক, not the hot.
হ্যাঁ
সন্দেহ হচ্ছে।
সন্দেহ তদন্ত করুন
ঠিক আছে, আমি দেখছি। চুপ!
স্যার।
এটা কি বললি?
ওটা ধানের ঠেক স্যার।
Not ফট, not ফট। যদি ধানের ঠেক হবে তাই ইসকন ইসকন তলতল করছে কেন?
স্যার নিশ্চয়ই ধান ভেঙে গুঁড়ো ভরে রেখেছে।
চুপ!
তাহলে টাকার বস্তা আছে,
খারাপ! আমার সন্দেহ হচ্ছে, দাঁড়া আমি দেখছি।
দেখুন স্যার।
কতদিন পরে এলে, কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে, কতদিন পরে এলে, কতদিন পরে এলে।
220 220 কাঁপছিস কেন?
হ্যাঁ,
ম্যারি কাপ। এই শালা মার্ডার করে ধানের ঠেকালি কেন?
কে মার্ডার করেছে?
কেন তুই?
না, আমি মার্ডার করিনি।
তাহলে কে মার্ডার করেছে?
স্যার ও ঠিক বলছে, মানে উনি কনি, ওনার ছোট ছেলে কচ্ছপ মার্ডার করেছে।
তাহলে যে মার্ডার করেছে তাকে ধরুন, আমি আসছি,
তুই কোথায় যাচ্ছিস?
পালাবো।
তোর হাতে বেঁচে ছাড়া যাবে না, নয়তো তার খুঁজে নিয়ে আয়।
না, পালিয়েছে কোথায় যাব খুঁজে,
আর বাঁচি যদি তুলে দে না হাতে,
সে পালিয়েছে কোথায় যাব খুঁজে।
আর বাঁচি যদি তুলে দে না হাতে।
সময় যতই হচ্ছে যন্ত্রণা ততই বাড়ছে, সময় যতই হচ্ছে যন্ত্রণা ততই বাড়ছে, আমার নিয়ে হসপিটালে দে। ওবে সময় তো নেই আর হাতে, এবার হবে কাপড় ঘিরে দে।
কেলো
আরে সময় তো নেই আর হাতে, এবার হবে কাপড় ঘিরে দে।
চুপ, বদমাশ মেয়ে ছেলে কোথাকার। কিনে এনে দিচ্ছি আমি দেনা গোলায় দড়ি, কিনে এনে দিচ্ছি আমি দেনা গোলায় দড়ি। মান সম্মান গেল কেন করলি বাড়াবাড়ি, মান সম্মান গেল সব করলি বাড়াবাড়ি। এই বয়সে কেন হলো আবার তোর ভুঁড়ি।
এ
কে এলো? ওইটা আমার বড় বেন।
বেন,
হ্যাঁ
তোর বেন যেতে হবে এতক্ষণ আমার চোখে পড়েনি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মোটে নেই।
এই শীতেটা সিঁদুর নেই, হাতেতে শাঁখা নেই, তাহলে
আমি কিছু জানি না, এখানে অঞ্চলের প্রধানকে জিজ্ঞাসা করুন, আমি আসছি।
বেশি কথা না বলে আগে ওঠ না গাড়ি,
ওদের দুজনের লাগাও বাড়ি,
বেশি কথা না বললে আগে ওঠ না গাড়ি।
ওদের দুজনের লাগাও বাড়ি।
কি কি করে যাব স্যার ওকে একা ফেলে, কি করে যাব আমি ওকে একা ফেলে?
তাই তো আছে ও সিনি গানে বলে, বডি এলে কাজ সেরে দেব থানায় তুলে, বডি এলে কাজ সেরে দেব থানায় তুলে।
স্যার, হনুমানের মতো লাফালাফি করলে হবে না, আপনাকে কর্তব্য পালন করতে হবে। 24 ঘন্টার মধ্যে আসামিকে ধরা চাই, আর তা না হলে যেভাবে আমার বোনকে মেরেছে ওই কচ্ছপের যেখানে দেখা পাবো পিটিয়ে পিটিয়ে মেরে মেরে ফেলে দেবো।
স্যার, এই গজানন গাঙ্গুলি 30 বছর ডাক্তারি করে তাই পঞ্চায়েত প্রধান হয়েছে। যন্ত্রণা কি কারণ হচ্ছে আজ এই গজানন গাঙ্গুলি নিজেই চেক করে দিচ্ছে।
যাও, চলে যাও।
ঠিক আছে, আপনি যতদিন ডাক্তারি করেছে এলাকার মানুষ তো কেউ ডাকেনি, একটু দেখুন।
আচ্ছা বাবু, মেয়ে ছেলে তোমার কমার হয়েছে বলুন তো?
ডাক্তার বাবু, কেন 8 মাস?
বাজে বেশি লাগা।
কি বুঝলেন বলুন?
কচ্ছপের বাবা 8 মাসে কোনো মেয়ের বাচ্চা হয়?
হয় না তো জানি।
তোমার বিন কদিন তোমার বাড়ি এসছে?
আর 3 দিন হচ্ছে।
নিশ্চয় 3 দিন বিনকে ভালো মন্দ খাইয়েছেন।
একদম
এটা তো গ্যাসের ব্যথা।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
স্যার, কচ্ছপকে না পাওয়ার জন্য আপনি কচ্ছপের বাবাকে নিয়ে যান, কিন্তু বডি পোস্টমর্টম পর কচ্ছপের বাবাকে 1 ঘন্টার জন্য আনবেন। বডি সৎকার্য হয়ে গেলে আবার কচ্ছপের বাবাকে নিয়ে যাবেন। আর কচ্ছপকে পেলে আমি নিজের দায়িত্বে আপনার তুলে দেবো। নমস্কার স্যার।
নমস্কার।
আসছে।
হ্যাঁ, এসে এসে। যাও যাও। तुमको हमको तुमको देखा दे फिर क्या?
হ্যাঁ, পালাবো।
কোথায় পালাবি?
পালাবো।
যাবি থানায়।
কোথায়? থানায় আমাকে নিয়ে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে স্যার যাওয়ার সময় 5টা মিনিট সময় দেবেন।
কেন কেন
আমার বোনের সঙ্গে একটু গল্প করে যাব।
কেন? ধানের ট্যাগের ভিতরে গল্প করে হয়নি?
না স্যার, জীবনে ভয়তে দুজনে লুকিয়েছিলাম, যদি ধরে নিয়ে চলে যান। আপনি চলে যান, আমি গল্প সেরে আর আসছি।
ঠিক আছে।
হ্যাঁ,
আমি তোর 5 মিনিট সময় দিলাম।
বাহ,
এত লোকের সামনে কথা দিতে হবে।
বলুন।
পালাবার চেষ্টা করলে হবে না।
আমি সবার সামনে বাপের বেটার মতো কথা দিচ্ছি, সুযোগ যদি পাই আমি পালাবই।
আর ছাড়া যাবে না।
ভুল করে বলে ফেলেছি, আপনি চলে যান, আমি গল্প সেরে আর আসছি।
ঝাপ করে আয়।
হ্যাঁ,
আমি বাইরে বড় গাড়ি নিয়ে বসে আছি।
যান, চলে যান, যান, চলে যান।
তাহলে আসে।
দেখলেন তো দাদা ভাইরা, সামান্য একটু ভুলের জন্য আমার ছেলেটা মার্ডার করে দিল। জানি না আমার ছেলে বৌমা জীবনে ভয়তে তারা কোথায় গিয়ে লুকিয়ে আছে। আমি চলে যাবার পর আমার সংসার ঘরদোর শ্মশানে পরিণত হয়ে পড়ে থাকবে। তাই বেন, আমি তোমাকে রেখে গেলাম, আমার বাড়িতে একটি সন্ধ্যা সাঁঝ দিও। আর আমার বাড়ির আশেপাশে যেসব দিদি ভাইরা আছেন, যাওয়ার সময় হাত জোড় করে অনুরোধ করে বলে যাব, আমার এই বেন যখন এই ট্যাঙ্কিটা খালি করবে, দয়া করে সবাই মিলে একটু সহযোগিতা করবেন। আসিবেন।
বেই বেই, তুমি চলে যাচ্ছ, কিন্তু আমি তো তোমায় বড় ভালোবেসে ফেলেছি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবেসেছি।
I love you.
শোনো গো সোনার মেয়ে, শোনো গো, মোর মনের কথাটি বলি, মোর মনের কথাটি বলি, তুমি যে আমার মনের কাননে, তুমি যে আমার মনের কাননে, রজনীগন্ধা কলি, মনের কথাটি বলি। শোনো গো সোনার মেয়ে, শোনো গো সোনার মেয়ে, শোনো গো সোনার মেয়ে, শোনো গো।